Hey guys, আসসালামু আলাইকুম, this is Zahid. চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে, পঁচাত্তর level, fifty percent golden profile, পনেরোটি ইভো ম্যাক্স অ্যান্ড ছয়শো প্লাস ড্রেস থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরনো ইলিট পাসের বান্ডেল, সাথে সাথে ইমোট কালেকশনটা অসাধারণ থাকবে, একশো দশ প্লাস ইমোট কালেকশন থাকবে অ্যান্ড ফিমেল কালেকশন অ্যাভেলেবেল। এবং এখানে কিন্তু আমরা একশো নব্বই দিন প্লাস ডায়মন্ড ক্লেম করতে পারবো মান্থলি, অ্যান্ড সাথে কিন্তু ইনস্ট্যান্ট পনেরোশো ডায়মন্ড থাকতেছে। তো গাইস, কালেকশনটি ফুল দেখো, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের ভিতর লেভেল থাকবে পঁচাত্তর, একটা লাইক থাকবে তেইশ হাজার এবং ফিফটি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো এভো গান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট পনেরোটি এভো থাকবে, তার ভিতরে পনেরোটি ম্যাক্স অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন পেয়ে যাব। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিব। এম ফোর ওয়ান ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ডাবল রেট অফ ফায়ার single ড্যামেজের স্কিনটি থাকবে, সর্বমোট এগারোটি স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ড্রাগনকে পেয়ে যাচ্ছে এবং আরও অনেকগুলো ইনকিউবেটর স্কিন থাকবে, সর্বমোট উনিশটি স্কিন। এম চোদ্দো আটটি স্কিন। এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে কুপিট স্কার থাকবে, আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট সতেরোটি স্কিন। গ্রোজা ম্যাক্স পেয়ে যাচ্ছে ইভোটি, ফামাসো ইভোটি ম্যাক্স থাকবে, এক্সএমএইট ইভোটি ম্যাক্স থাকবে, এন নাইন ফোর ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি। অগের দশটি স্কিন, প্যারাফল নয়টি স্কিন, কিংফিশার চারটি স্কিন এবং জি থার্টি সিক্স তিনটি স্কিন। এসকেজের এগারোটি স্কিন, ড্রাগনট তিনটি স্কিন, উডপেকার আটটি স্কিন এবং এস এইটটির পাঁচটি স্কিন। ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট ষোলোটি স্কিন। এমপি ফাইভ ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন পেয়ে যাচ্ছি। বিএসএস আটটি skin, M P forty cobra max থাকবে এবং নূতন ইভোটি সাত লেভেল করা থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। পি নাইনটি দশটি স্কিন। থমসন ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট আটটি স্কিন। ভেক্টর ছয়টি স্কিন, ম্যাকটেন পাঁচটি স্কিন, বিজন তিনটি স্কিন। এম টেন পুরনো ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে। স্পাস ছয়টি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও সর্বমোট চারটি স্কিন পেয়ে যাচ্ছি।
ম্যাক্স সেভেন আটটি স্কিন, ড্রাগন একটি skin, A W M Kar ninety eight M eight two B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস তোমরা দেখতেই পারতেছো এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। এখানে শুধু গান কালেকশন নয়, লেভেল অ্যান্ড ড্রেস সব কিছুই কিন্তু পারফেক্ট থাকবে। একটু পরে আমরা ড্রেসগুলো দেখে নিব। এখানে প্যান, ব্যাট, কাটানা, প্যারাঙ্ক, স্কেচ সবগুলোর কিন্তু ভালো ভালো স্কিন থাকবে। ফিস্টের পাঁচটি স্কিন থাকবে। অ্যান্ড গাইস এখানে গ্রেনেড স্কিনগুলো দেখো, এখানে কিন্তু সর্বমোট ষাটটির মতো গ্রেনেড স্কিন থাকবে অ্যান্ড ওয়াল স্কিন থাকবে পঁয়ত্রিশটি, যার ভিতরে সাদা পিরিয়ডের ওয়ালটিও পেয়ে যাব। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এখানে কিন্তু পার্পল শেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটি একটি মোস্ট রেয়ার হেয়ার। কোবরা হেয়ারটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি পেয়ে যাবো, এটি একটি ইনকিউবেটর হেয়ার। সাদা চুলের জুটি হেয়ারটি পেয়ে যাচ্ছি। সিজন টু এর ক্যাপচার অসংখ্য হেয়ার কালেকশন থাকবে, সর্বমোট তিনশো বাইশটির মতো হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। সিজন ফোরের মাস্ক, সিজন থ্রির মাথা, জম্বি সামুরাইয়ের মাথা, বানি বান্ডেলের মাথা, মিস্টার ত্রিপলারের মাথা ছাড়া অসংখ্য মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি। সর্বমোট দুইশো বাইশটির মতো মাস্ক কালেকশন থাকবে। এবারে আমরা বডিগুলো দেখে নিব। এই টপ বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটিও থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর টপ বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, পার্পল শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সিজন থ্রির বান্ডেল থাকবে, সিজন টু এর বান্ডেল পেয়ে যাচ্ছি, আর্জেন্টিনার জার্সি থাকবে, কোবরা বান্ডেল পেয়ে যাচ্ছি। এখানে বেশ অনেকগুলো ইভো বান্ডেল থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি incubator top bundle, Arctic blue বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পাবো।
এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। এই ঠিকঠাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, বানির বান্ডেল পেয়ে যাব। ব্রাজিলের জার্সি সহ অসংখ্য জার্সি পেয়ে যাচ্ছি। এখানে ব্রাজিল আর্জেন্টিনার জার্সিগুলো থাকছে। সর্বমোট ছয়শো প্লাস ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছে। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। এবার আমরা শুজ কালেকশনগুলো দেখে নিব। এখানে একটি ক্রিমিনাল বান্ডেল সহ আরও কিছু বান্ডেল পেয়ে যাচ্ছে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। পনেরোটি ম্যাক্স ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোটগুলো পেয়ে যাব। সর্বমোট একশো বারোটির মতো ইমোট কালেকশন থাকবে। তোমরা ইমোট কালেকশনগুলো দেখতে থাকো। এবার অ্যানিমেশনগুলো দেখে নিচ্ছি। অসাধারণ নয়টি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। দুটি লুক চেঞ্জ অ্যানিমেশন থাকবে এবং মেডিকেট করার, জাম্প করার, ঘর থেকে বের হওয়ার অ্যানিমেশনগুলো পেয়ে যাচ্ছি। তো গাইস, কালেকশনটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে হবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। অ্যান্ড গাইস, নেক্সট টাইম কী ধরনের কালেকশন নিয়ে আসবো সেটিও কমেন্টে জানাবে। আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।